মেডিসিনাল প্লান্টের স্টেকহোল্ডারদের নিয়ে কোচবিহারের একটি বেসরকারি হোটেলে আয়োজিত হল বিশেষ সেমিনার। শনিবার দুপুরে ওই সেমিনারের আয়োজন করা হয়। এদিনের সেই সেমিনারের উদ্বোধন করেন অতিরিক্ত জেলাশাসক সৌমেন দত্ত। এদিন শ্রদ্ধা ফার্মার্স প্রডিউসার কোম্পানির সহযোগিতায় এই একদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন professor Ashis Majumdar, nodal coordinator, আঞ্চলিক তথা সহায়তা কেন্দ্র, জাতীয় ভেষজ উদ্ভিদ পর্ষদ, আয়ুষ মন্ত্রণালয়, ভারত, অসিত বরণ মণ্ডল, জেলা কৃষি আধিকারিক। এছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী, উদ্যানপালন দপ্তর ও বন বিভাগের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। গতানুগতিক চাষের পাশাপাশি ঔষধি গাছের চাষ ও এর গুণাগুণ সম্পর্কে বিশদে আলোচনা করা হয় এই স্টেকহোল্ডার মিটিংয়ে।
মুখ্যত যে একদিনের যে কার্যশালাটা হলো, সেটার নাম হচ্ছে Stakeholders Meet for Medicinal Plant Cultivations। আমাদের এই মেডিসিনাল প্লান্টের যত স্টেক হোল্ডার হয় তাদের সবাইকে নিয়ে, সেখানে মেডিসিনাল প্লান্টের প্রথম যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের কাল্টিভেটার্স অর্থাৎ ফার্মার্স যারা আছে, আমাদের কৃষক ভাই যারা আছেন তারা, তারপর তারা তো সেটা তৈরি করে যাতে ঠিক মতো দাম পান তার জন্য যে উদ্যোগটা নেওয়া দরকার, অর্থাৎ যখন আমি তুললাম ক্ষেত থেকে তারপর সেটাকে কি করে বিভিন্ন রকম প্রসেসিং করতে হয়, যেমন ধরুন শুকানো, যেটা আমরা ড্রাইং বলি, ড্রাইংও একটা প্রসেস। এই আমরা শুকালাম, তারপর সেটাকে সেই শুকোনোটা যেন বিজ্ঞানসম্মতভাবে হয়, যাতে জিনিসটার গুণাগুণটা বজায় থাকে, এবং তারপরে সেইগুলো থেকে আমরা ফার্দার ভ্যালু অ্যাডিশন করতে হয়, অর্থাৎ তার ফার্দার প্রসেসিং করতে হয়। কীরকম যে সেকেন্ড প্রসেসিংটা আমরা খুব জোর দিই, সেটা হচ্ছে একটা পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট হলো, এবার হচ্ছে প্রসেসিং। প্রসেসিংয়ে যেমন একটা শুকনো একটা প্রসেসিং হতে পারে, তেমনি তার থেকে যদি আমরা রস বের করি, যেটাকে আমরা বলি এক্সট্রাকশন প্রসেস, সেইটা দিয়ে করে আমরা যদি রসটা পাই, এবং সেই এক্সট্রাকশন প্রসেস যে খুব দামি কিছু তা নয়, সাধারণভাবে ছোট ক্লাস্টার তৈরি করলে চাষিরা নিজেরাই চালাতে পারবেন, এবং এটা 25-30 জন যদি আমরা করি, তারপর আরও অনেক লোক যাতে নিতে পারে তার জন্য সরকার সবসময় কমন ফেসিলিটি সেন্টার তৈরি করছেন। এই কমন ফেসিলিটি সেন্টার যেখানে গিয়ে আমি আমার এটা নিয়ে গেলাম, সেগ্রিগেট করে ভালো মতো বেছে সেইগুলোকে থেকে রসটা বের করলাম, অর্থাৎ মেডিসিনাল প্লান্ট কাল্টিভেট করলাম, অর্থাৎ চাষ করলাম, তারপর সেটাকে ঠিক মতো করে সেগ্রিগেশন করা, অর্থাৎ বাজে জিনিসগুলো মাটি বা তার সঙ্গে অন্য কোনো লতাপাতা যদি থেকে থাকে সেগুলোকে সরানো, সরিয়ে ওই আসল যে জিনিসটা দরকার আমার সেইটা নিয়ে যাব, সেটা থেকে আমি শুকিয়ে নিয়ে যেতে পারি, তারপরে নিয়ে কোনো কেউ শুকনো অবস্থাতেও বিক্রি করে। আমি যত প্রসেসিং করব তত কি হবে, দামটা আমি বেশি পাবো। এখন তার জন্য আমরা চাইছি আস্তে আস্তে একটা সম্মিলিত রূপ দেওয়া, এবং মার্কেটিংটা সবসময় খুব প্রবলেম হয়ে যায়, বিক্রি করাটা। এই বিক্রি করাটা কিন্তু বিভিন্নভাবে করা সম্ভব, যেমন বড় কোম্পানির মতো তো এরা করতে পারেন না। এখন ডিজিটাল প্ল্যাটফর্ম, অর্থাৎ এই অ্যামাজন বলুন, ফ্লিপকার্ট বলুন, এগুলোতে এখন সবাই ইউটিউব, আমাদের ইউটিউবের মাধ্যমে এই হাতের মোবাইলের মাধ্যমে মানুষ কিন্তু এখন অনেক শক্তিশালী হয়ে গেছে এবং আমাদের যে ডিজিটাল ইন্ডিয়া বলি আমরা, তাহলে এইটা ডিজিটাল ইন্ডিয়া কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এখন মোবাইল নেই, মোবাইলের রিচ প্রায় ভারতবর্ষের বিভিন্ন কোনায় পৌঁছে গেছে। এইটাকে সাহায্য নিয়ে আমাদের কিন্তু এই বিক্রিটা করা খুব সম্ভব। দেখবেন ছোট একটা প্রোডাক্টও আপনি অ্যামাজনে দিতে পারেন বা আপনি ইউটিউবের বিভিন্ন মিডিয়ায় দিতে পারেন, যেখানে দেখে মানুষজন আপনাকে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করবেন। এছাড়া ইচরক বলে আমাদের একটা জিনিস নিয়ে আমরা আলোচনা করেছি, আমাদের ন্যাশনাল মেডিসিনাল প্লান্ট বোর্ডের উদ্যোগে করা হয়েছে। সেই ইচরকে যদি আপনারা নিজেরা, কিছুই লাগবে না, শুধু আপনার নাম এবং ফোন নাম্বার দিয়ে যদি আপনি নিজেকে সেখানে গুগল প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করবেন, সেখানে নিজের নাম এবং মোবাইল নাম্বারটা দেবেন এবং সেখানে আপনি যদি কিছু মেডিসিনাল প্লান্ট চাষ করে থাকেন বা কিছু যদি আপনার কাছে ড্রাই করে রাখা থাকে, সেটার ছবি তুলে সেখানে কত দাম, আপনার ঠিক কন্ট্যাক্ট করতে বলুন। ওইটা দেখছে আরও অনেক লোক যারা আপনার মতো হয়তো ট্রেডার আছে অনেকে, সে কিনতে চাইবে এবং আপনি সেখানে আপনার দামটা করবেন, বা আপনি যদি ওখানে দামটা পুরোভাবে না বলতে চান, আপনি বলবেন যে আমার সঙ্গে মোবাইলে কন্ট্যাক্ট করুন, আমি ডাইরেক্টলি আপনার সঙ্গে আপনার বিজনেস করছি। এইভাবে কিন্তু আজকাল সম্ভব। এই পুরো জিনিসটা নিয়ে আলোচনা হয়েছে, অর্থাৎ মেডিসিনাল প্লান্ট কাল্টিভেশন, মেডিসিনাল প্লান্টের চাষ, তার রক্ষণ এবং তার মাধ্যমে জীবনের জীবিকার একটু উন্নতি সাধন করা, বিশেষত কৃষকদের আয়ের একটু বাড়ানো, এই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই দিবসের যে কার্যকরটা হয়েছে সেটা হয়েছে এবং আমরা চাইছি লোকে আরও বেশি মেডিসিনাল প্লান্টের চাষাবাদ করুক।
স্যার, একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় যে নর্থ বেঙ্গলে এই ধরনের প্ল্যান্টেশন চাষের ক্ষেত্রে যেহেতু ধান, পাট এসব চাষ হয় এবং এখানে ফার্টিলাইজেশন ইউজ করা হয়, সেগুলো স্যাররা বললেন যে কয়েকটা জায়গায় এটা যদি কোনো রকমভাবে মেডিকেল প্ল্যান্টেশনে চলে আসে, সেক্ষেত্রে একটা।
হ্যাঁ, হুম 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 মেডিসিনাল প্লান্টেশনে নিশ্চয়ই যে কোনো জায়গায় যদি মিশে যায় তাহলে এক্সপোর্ট করার ক্ষেত্রে একটা বিরাট বাধা আসে, কিন্তু আমাদের এইখানে যে আমাদের মধ্যে যত কনজামশনস হচ্ছে, কারণ এইগুলো কিন্তু সবসময় যে খুব হাই স্কেলে আসে তা নয়, একটু দেখতে হবে একদম ডাইরেক্টলি যে মাঠটাতে ধান চাষ হচ্ছে সেখানে নিশ্চয়ই করতে পারেন না, কিন্তু যদি আমরা অনেক সময় হয় কোনো কোনো জায়গায় ছোট জায়গা পড়ে আছে, সেখানে কিন্তু ন্যাচারাল প্লান্টেশন হয়েছে, বড় বড় গাছ আছে, তার মাঝখানে মাঝখানে আপনারা যদি করেন, কারণ তার মাঝখানে মাঝখানে ধান চাষ হবে না, কিন্তু তার মাঝখানে এইগুলো সম্ভব। এই জিনিসগুলো আমরা ভাবতে পারি।
স্যার, আরেকটা বিষয়, ভারত
সব সময় এমন নয় যে পুরো জমিটাতেই শুধু আমাকে চাষ করতে হবে, কারণ এটা অনেকটা সিজনাল, মানে আপনি ধান চাষ বছরে তিনবার একটা জায়গায় করতে পারবেন না, করা অনেক ডিফিকাল্ট এবং বেশিরভাগ জমিতেই হবে না। সেই ক্ষেত্রে আপনার অনেক সহজে কিন্তু আপনি এইগুলো বছরে তিনবার করতে পারেন। আপনাকে একবার এক একটা করে করলেন কি একটা জিনিসই অনেকগুলোরই আছে 4 মাস সিজন, কোনোটা 6 মাস, তাহলে বছরে দুটো করা কোনো অসুবিধেই হয় না।
স্যার, আরেকটা বিষয়, যারা করতে চাচ্ছে এখন তাদেরকে ভারত সরকার কিভাবে হেল্প করবে বা তাদের?
হুম হুম হুম। হ্যাঁ, আমাদের এই যেটা হয়, এখন চাষটা নিজের উদ্যোগে না করে, একা না করে একটা ক্লাস্টার ফর্ম করতে আমরা বলছি। কারণ যত সরকারি সহযোগিতার সাহায্য আসবে, ব্যক্তি পর্যায়ে দেওয়া সম্ভব না, কোনো সরকারই সেটা দিতে পারবেন না, সে কেন্দ্রীয়ই হোক আর রাজ্য হোক। তারা সবসময় চাইবে একটা কৃষক সমূহ তৈরি করুন। একটা সমূহর মাধ্যমে যখন আপনারা আসবেন, সমূহতে দেওয়া মানে কোনো ব্যক্তিগতকে দেওয়া নয়। ওই সমূহ যারা আছেন, যারা একটা ক্লাস্টার হতে পারে, এখন একটা এসছে ফার্মার প্রডিউসার্স অর্গানাইজেশন, সেটা হতে পারে, তারা কিন্তু এখন একটা কোম্পানির মর্যাদাও পর্যন্ত পেতে পারেন, সরকার কিন্তু স্বীকৃতি দেবে। এবং এই জিনিসগুলো ধাপে ধাপে করা যাবে, একবারই তো পারা যাবে না। আগে প্রথমে আমরা সমূহটা সৃষ্টি করি, সমূহ থেকে সেটা ফার্মার প্রডিউসার্স অর্গানাইজেশনে যাক, অর্থাৎ আরেকটু বড় হলো, আরও বেশি কৃষক বন্ধু একসঙ্গে একত্রিত হলো। এবং এইটা করতে করতে কিন্তু আমাদের কাছে সরকারি সাহায্যগুলো যখনই একটা সমূহ তৈরি হবে, রেজিস্টার্ড হবে, সঙ্গে সঙ্গে এই সাহায্যগুলো আসা অনেক সহজ হবে। তাতে অনেক ধরনের সাহায্য পাওয়া যাবে। বিভিন্ন স্কিম আছে, ন্যাশনাল মেডিসিনাল প্লান্ট বোর্ডে গিয়েও দেখা যাবে। এছাড়া আমরা যেহেতু Regional cum Facilitation Centre Eastern Region, যেটা আমরা যাদবপুর ইউনিভার্সিটিতে আছি, তার ওয়েবসাইটে গিয়েও আপনারা সব দেখতে পাবেন। আমরা আজকে সেগুলো লিফলেটগুলো দিয়েছি, আপনারা সবাই দেখুন এবং আমরা সেই ব্যাপারে অবহিত হন।
ধন্যবাদ।
নমস্কার।